নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স।
ফের হাতির হানায় মৃত্যু হলো এক ব্যক্তির। বাড়ি আইভিল চা বাগানের বাইলা লাইন এলাকায়। ঘটনার আতঙ্কে পরিবেশ সৃষ্টি হয়েছে এলাকায়। রাজ্য জুড়ে শুরু হয়েছে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন। যখন বিভিন্ন জেলা থেকে বিএলওর কাজের চাপে অসুস্থ হয়ে পড়ছে, কলকাতার রাজপথে ধর্ণা কর্মসূচি পালন করছে, তো কোথাও আবার এসআই এর কাজের চাপে আত্মহত্যার মতো পথ বেছে নিচ্ছে। মেদিনীপুরের প্রথম এসআই সম্পূর্ণ কেশপুরের বিএলওর। সুন্দরবনে শুরু হলো বাঘ গণনার কাজ। বন দপ্তরের পক্ষ থেকে জঙ্গলে লাগানো হচ্ছে ক্যামেরা। পর্যটকদের জন্য বন্ধ হতে চলেছে সুন্দরবন। শীতের শুরুতে সুন্দরবনের পর্যটকদের ক্যামেরা বন্দী হয়েছে একাধিকবার দক্ষিণ রায়।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। ফের হাতির হানায় মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম হচ্ছে যে ফের হাতির হামলায় মৃত্যু হলো এক ব্যক্তির। ব্যক্তির আকাশ খেরিয়া, বয়স 25 বছর, বাড়ি আইভিল চা বাগানের বাইলার লাইন এলাকায়। মঙ্গলবার রাতে মেটেলি থানার পুলিশ খুনি স্কোয়াডের বনকর্মীরা দেহ উদ্ধার করে। ঘটনায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। ফের হাতির হানায় মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম আকাশ খেরিয়া, বয়স 35 বছর, বাড়ি আইভিল চা বাগানের বাইলার লাইন এলাকায়। মঙ্গলবার রাতে মেটেলি থানায় পুলিশ ও খুনিয়া স্কোয়াডের বনকর্মীরা দেহ উদ্ধার করে। ঘটনায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে এলাকায়। ফের হাতির হানায় মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম আকাশ খেরিয়া, বয়স 35 বছর, বাড়ি আইভিল চা বাগানের বাইলার লাইন এলাকায়। মঙ্গলবার রাতে মেটেলি থানার পুলিশ ও খুনিয়া স্কোয়াডের বনকর্মীরা দেহ উদ্ধার করে। ঘটনায় আতঙ্কে পরিবেশ সৃষ্টি হয়েছে এলাকায়। ফের হাতির হানায় মৃত্যু এক ব্যক্তির। ফের হাতির হানায় মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম আকাশ খেরিয়া, বয়স 35 বছর, বাড়ি আইভিল চা বাগানের বাইলা লাইন এলাকায়। মঙ্গলবার রাতে মেটেলি থানার পুলিশ ও খুনিয়া স্কোয়াডের বনকর্মীরা দেহ উদ্ধার করে। ঘটনার আতঙ্কে পরিবেশ সৃষ্টি হয়েছে এলাকায়।
4:30 নাগাদ ঘটনা শুনতে পারলাম। সন্ধ্যার দিকে আইভিল চা বাগানের বায়লা লাইনে একজন যুবক, 30 থেকে 32 বছর বয়স, নাম হচ্ছে তার আকাশ খাড়িয়া। সে নদীতে স্নান করতে গিয়ে হাতির হানায় আক্রান্ত হয়েছে এবং এই মুহূর্তে চালসা হাসপাতাল নিয়ে আসা হয়েছে। আগামীকাল তাকে পোস্টমর্টমের জন্য নিয়ে যাওয়া হবে এবং ডিপার্টমেন্ট ছিল, পুলিশ প্রশাসন ছিলেন, ওনাদের তত্ত্বাবধানেই বডি রেস্কিউ করা হয়েছে। এবং আমরা দেখছি বিগত কদিন ধরেই আইবিল চা বাগানে বাইলা লাইনের একটা অংশতে 3টে হাতি রেগুলার 2 থেকে 3 দিন রয়েছে ওখানে এবং ডিপার্টমেন্টের অত্যন্ত চেষ্টা এবং ডিপার্টমেন্টের চেষ্টার পরেও সেই হাতিগুলোকে ওখান থেকে আমরা শুনতে পেরেছি যেটা যে ওনারা হচ্ছে ওই হাতির একটা দল যেটা রয়েছে সেটা নাকটি হয়ে আইবিল।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে জড়িত সন্দেহে আরও একজনকে গ্রেপ্তার করলো এনআইএ। ধৃত ব্যক্তির নাম শোয়েব। গাড়িতে বিস্ফোরণের ঘটনায় অন্যতম মূল চক্রে উমর উন নবীরকে লজিস্টিকের জন্য সাহায্য করেছিল শোয়েব। এনআইএ সূত্রের খবর, শোয়েব আল ফাল্লাহ বিশ্ববিদ্যালয়ে একজন কর্মচারী এবং এই হামলা সম্পর্কে অবগত ছিল। দিল্লির বিস্ফোরণ কাণ্ডে জড়িত সন্দেহে আরও একজন গ্রেপ্তার করল এনআইএ। ধৃত ব্যক্তির নাম শোয়েব। গাড়িতে বিস্ফোরণের ঘটনার অন্যতম মূল চক্রী উমর উন নবীরকে লজিস্টিকের জন্য সাহায্য করেছিল শোয়েব। এনআইএ সূত্রের খবর, শোয়েব আল ফালাহ বিশ্ববিদ্যালয়ে একজন কর্মচারী এবং এই হামলার সম্পর্কে অবগত ছিল। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে গ্রেপ্তার উমেরের আরও এক সহযোগী। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে জড়িত সন্দেহে আরও একজন গ্রেপ্তার হলো এনআইএ। ধৃত ব্যক্তির নাম শোয়েব। গাড়িতে বিস্ফোরণের ঘটনার অন্যতম মূল চক্রী উমর উন নবীরকে লজিস্টিকের জন্য সাহায্য করেছিল শোয়েব। এনআইএ সূত্রের খবর, শোয়েব আল ফাল্লাহ বিশ্ববিদ্যালয়ের একজন কর্মচারী এবং এই হামলা সম্পর্কে অবগত ছিল। সংবিধান দিবসের হাতে সংবিধান নিয়ে রোডে আম্বেদকর মূর্তিতে শ্রদ্ধা জ্ঞাপন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেখান থেকে সংবিধান রক্ষার বার্তা দেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন যে যারা ক্ষমতায় আছে তারা স্বাধীনতা আন্দোলনের অংশ নেননি, তারা এর মানে বোঝেন না স্বাধীনতার এত বছর পর নাগরিকত্বের প্রমাণ দিতে হচ্ছে, গণতন্ত্রকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে। তিনি আর কি বলেন শোনাবো।
আজকে যখন গণতন্ত্র বিপন্ন, ধর্মনিরপেক্ষতা বিপন্ন, সার্বভৌমত্ব বলবো না আমি দেশের ব্যাপার, কারণ আমি চাই আমার দেশ ভালো থাক। মানুষের ভোটাধিকার নিয়ে, নাগরিকত্ব নিয়ে স্বাধীনতার এত বছর পর কোশ্চেন তোলা হচ্ছে, আমাদের নতুন করে সবাইকে প্রমাণ দিতে হচ্ছে আমরা দেশের নাগরিক কিনা।
স্তম্ভিত, আমরা দুঃখিত, আমরা মর্মাহত, আমরা শোকাহত। তাই বাবা সাহেব আম্বেদকরের স্ট্যাচুতে দাঁড়িয়ে প্রণাম জানিয়ে বলে গেলাম, শ্রদ্ধা জানিয়ে শপথ নিয়ে গেলাম, এই গণতন্ত্রকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে। ভারতবর্ষের গণতন্ত্র বৃহত্তম গণতন্ত্র। এটা যারা এখন বর্তমানে ক্ষমতায় আছে তাদের দয়া আসেনি, তারা স্বাধীনতা আন্দোলন করেনি।
রাজ্য জুড়ে শুরু হয়েছে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন। যখন বিভিন্ন জেলা থেকে বিএলওরা কাজের চাপে অসুস্থ হয়ে পড়েছে, কলকাতার রাজপথে ধারণা কর্মসূচি পালন করছে, তো কোথাও আবার এসআইআর এর কাজের চাপে আত্মহত্যার মতো পথ বেছে নিচ্ছে। ঠিক সেই সময় পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের অন্তর্গত 4 নম্বর গোলার গ্রাম পঞ্চায়েতে 56 রতনহাটি বুথের বিএলও মোহাম্মদ আহমদ আসমান ইতিমধ্যে 100% কাজ সম্পূর্ণ করেছে।
রাজ্য জুড়ে শুরু হয়েছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন। যখন বিভিন্ন জেলা থেকে বিএলওরা কাজের চাপে অসুস্থ হয়ে পড়ছে, কলকাতার রাজপথে কর্মসূচি পালন করছে, কোথাও আবার এসআইআর এর কাজের চাপে আত্মহত্যার মতো পথও বেছে নিচ্ছে, ঠিক সেই সময় পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের অন্তর্গত 4 নম্বর গোলার গ্রাম পঞ্চায়েতে 56 রতনহাটি বুথের বিএলও মোহাম্মদ হাম্মাদ আসমান ইতিমধ্যেই 100% কাজ সম্পন্ন করেছে। ইতিমধ্যেই তিনি জেলার ইআরওর কাছে রিপোর্ট সাবমিট করে দিয়েছেন। পশ্চিম মেদিনীপুর জেলার প্রথম বিএলও এনুমারেশন ফর্ম বিলি ও জমা এবং অনলাইনে এন্ট্রি নিজের হাতে করে 100% কাজ সম্পন্ন করলো। বিএলও মোহাম্মদ হাম্মাদ আসমান জানান, যদি কেউ সেই পরিকল্পনা করে কাজ করে তাহলে খুব সহজেই এই কাজ করা সম্ভব। 56 রতনহাটি বুথের মোট ভোটারের সংখ্যা 712। এনুমারেশন ফর্ম বিলি এবং জমা করার সময় 712 জন ভোটারের মধ্যে একজনকে খুঁজে পাওয়া যায়নি, 5 জন ভোটার অন্যত্র চলে গেছেন, 8 জন মৃত। ইতিমধ্যেই 698 জন ভোটারে এনুমারেশন ফর্ম জমা নেওয়া এবং অনলাইনে এন্ট্রি সম্পূর্ণ হয়েছে। রতনহাটি বুথের ভোটার শেখ তাজরুল হাসান বলেন, আমাদের বুথের বিএলও যদি জেলায় প্রথম তার কাজ সম্পন্ন করেন, এটা তো আমাদের কাছে ভীষণ আনন্দের খবর। প্রত্যেক ভোটারের বাড়ি বাড়ি গিয়ে উনি তাদের সহযোগিতা করে এনুমারেশন ফর্ম পূরণ করে নিয়ে গেছেন। কেশপুরের তৃণমূল নেতৃত্ব মির্জা সাইফুল ইসলাম বিএলও কে ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়েছেন। তিনি আরো বলেন, কেশপুরের সকল বিএলএ কর্মী এবং বিএলওরা ভালো কাজ করেছে, তবে উনি খুব তাড়াতাড়ি কাজ সম্পন্ন করে তাক লাগিয়েছে সকলকে।
আমার অভিজ্ঞতা, আমিও খবরে বিভিন্ন নিউজের মাধ্যমে দেখেছি বিএলওদের পরিস্থিতি এবং সেটার জন্য আমি তাদেরকে একটাই নিউজ দিতে চাই যে এটা তেমন কোনো আত্মহত্যা করে নেবার মতো এমন চাপের বিষয় কিন্তু এটা নয়। আমি খুব হাসি মুখেই এই কাজটাকে সম্পন্ন ইতিমধ্যে সব কিছু করে ফেলেছি। এটা খুবই ইজিলিভাবে, খুব সহজভাবে করা যায়, যেটা আমি সম্পন্ন করে ফেলেছি। তার জন্য সামান্য একটু পরিকল্পনা আগে থেকে নিতে হয় যে কিভাবে কাজটা করব, সেই প্ল্যান মাফিক পরপর যদি কাজটা করা যায় তাহলে সম্পূর্ণ হয়ে যাবে।
আমি বলবো প্রথমে যে বিএলও কাজ করেছেন আমাদের 56 নম্বর বুথে 4 নম্বর অঞ্চলের, ওনাকে ধন্যবাদ এবং thanks জানাবো যে যেখানে অন্যান্য বিএলওরা কাজ করতে গিয়ে ভয় করছেন, কেউ আত্মহত্যা করছেন, কেউ ধর্নায় বসছেন, অথচ উনি মন প্রাণ দিয়ে কাজ করেছেন। সমস্ত বিএলও যদি এরকম মন প্রাণ দিয়ে কাজের সাথে একটু ঝুঁকিটা বাড়িয়ে দিতেন, কাজটা গুরুত্বের সঙ্গে দেখতেন, তাহলে সমস্ত বিএলওই কিন্তু দ্রুততার সাথে কাজগুলো তুলতে পারতেন। তো আমরা ওই বিএলওকে বলবো যে উনি যে দ্রুততার সাথে কাজ করে আমাদের এই কেশপুর বিভিন্ন ব্লক বা থেকে আগে পিছিয়ে ছিল, কিন্তু উনি যে কাজটা করেছেন তাতে আমাদের কেশপুরের ঐতিহ্য বা কেশপুরের সম্মান, সঙ্গে সঙ্গে 4 নম্বর অঞ্চলের সম্মান উনি জেলার মধ্যে প্রথম জায়গায় তুলে দিয়েছেন। আমরা চাইবো সমস্ত বিএলও ওই রকম দ্রুততার সাথে মন দিয়ে কাজ করলে সমস্ত কাজটাই আমাদের দ্রুততার সাথে উঠে যাবে এবং কেশপুর আমাদের 1 নম্বর জায়গায় চলে যাবে এই এসআইআর এর সমস্ত কাজগুলো।
পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পালের রিপোর্ট, KHABOR BANGLA।
সুন্দরবনে শুরু হলো বাঘ গণনার কাজ। বন দপ্তরের পক্ষ থেকে জঙ্গলে লাগানো হচ্ছে ক্যামেরা। পর্যটকদের জন্য বন্ধ হতে চলেছে সুন্দরবন। শীতের শুরুতেই সুন্দরবনের পর্যটকদের ক্যামেরায় বন্দী হয়েছে একাধিকবার দক্ষিণ রায়। বন দপ্তরের পক্ষ থেকে সুন্দরবনের কাজ শুরুর ঘটনার কাজ। দক্ষিণ 24 পরগনা বন বিভাগের অধীনে সুন্দরবনের গ্রহণ অরণ্য মোট 320টি ক্যামেরা বসানো হবে। 30শে নভেম্বর পর্যন্ত ক্যামেরা বসানোর কাজ চলবে।
সুন্দরবনে শুরু হলো বাঘ গণনার কাজ। বন দপ্তরের পক্ষ থেকে জঙ্গলে লাগানো হচ্ছে ক্যামেরা। পর্যটকদের জন্য বন্ধ হতে চলেছে সুন্দরবন। শীতের শুরুতেই সুন্দরবনের পর্যটকদের ক্যামেরা বন্দী হয়েছে একাধিকবার দক্ষিণ রায়। বন দপ্তরের পক্ষ থেকে সুন্দরবনে শুরু ক্যামেরা লাগানোর কাজ। দক্ষিণ 24 পরগনার বন বিভাগের অধীনে সুন্দরবনের গহন অরণ্যে মোট 320টি ক্যামেরা বসানো হবে। মাতলা রেঞ্জে 40টি, রায়দিঘি রেঞ্জে 140টি ও রামগঙ্গা রেঞ্জে 140টি ক্যামেরা বসানো হবে। 30 নম্বর পর্যন্ত ক্যামেরা বসানোর কাজ চলবে। মাতলা রেঞ্জে একটি ও রায়দিঘি এবং রামগঙ্গা রেঞ্জে 4টি করে দল এই কাজ করবে। মূলত ইনফ্রারেড প্রযুক্তির ক্যামেরা ব্যবহার করা হবে। ক্যামেরাগুলো প্রায় 45 দিন পর খুলে নেওয়া হবে। সব মিলিয়ে 4100 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে সুন্দরবনের রাজার সারাক্ষণের গতিবিধি নজরবন্দি করবে এই ক্যামেরা। 45 দিন ধরে ক্যামেরার ছবি তোলার মাধ্যমে চলবে এই বাঘ গণনার কাজ। তবে এবার শুধু বাঘেদের গতিবিধি আর খুনসুটি নয়, খাদ্যের যোগান কেমন সেটাও পর্যবেক্ষণ করা হবে। অর্থাৎ জঙ্গলে তৃণভোজী প্রাণী যেমন হরিণ বা বুনো শুয়োর সহ অন্যান্য প্রাণী যাদের বাঘ শিকার করে খায়, তাদের উপস্থিতি পর্যালোচনা করা হবে এই ক্যামেরার মাধ্যমে। এবারই প্রথম এই উদ্যোগ নেওয়া হচ্ছে। এই কাজের জন্য একটি অ্যাপ তৈরিও করা হয়েছে। সুন্দরবন টাইগার রিজার্ভে এক আধিকারিক বললেন, সুন্দরবনের জঙ্গলে বাঘের পর্যাপ্ত খাবার রয়েছে কিনা সেটা জানা খুবই জরুরি, কারণ এই তথ্যের উপর ভিত্তি করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। দক্ষিণ 24 পরগনার আঞ্চলিক বন বিভাগ এবং সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের আওতাধীন জঙ্গলে একসঙ্গে এই শুমারির কাজ হবে বলে ঠিক হয়েছে। ক্যামেরা কিভাবে বসাতে হবে তার জন্য বনকর্মীদের এক প্রস্ত প্রশিক্ষণ দেওয়া হয়েছে। সূত্রের খবর, সব মিলিয়ে 250 কর্মীকে বিভিন্ন জায়গায় নিযুক্ত করা হবে। বন বিভাগের আধিকারিকেরা জানান, বাঘেদের আচরণ, দৌড়ে শিকার ধরার পদ্ধতি, শাবকদের নিয়ে মায়ের গতিবিধি, এসব আগের বার ধরা পড়েছিল। এবারও আশা করা যাচ্ছে আরো অনেক অজানা তথ্য হাতে আসবে। বছর দুই আগে সুন্দরবনে বাঘের সংখ্যা ছিল 96। মনে করা হচ্ছে এই বাদাবনে এখন 100-রও বেশি বাঘের বসবাস। ব্যাঘ্র প্রকল্পের এক আধিকারিক বলেন, শান্তভাবে এবং সুষ্ঠুভাবে বাঘ গণনা করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। ইতিমধ্যেই প্রশিক্ষণ দেওয়া হয়েছে কর্মীদের, যাতে সঠিকভাবে বাঘের পরিসংখ্যান পাওয়া যায় তার দিকেও নজর রাখা হচ্ছে। আশা করা হচ্ছে এবার বাঘের সংখ্যা অনেকটাই বাড়বে।
এসআইআর প্রক্রিয়ায় এনুমারেশন ফর্ম না পাওয়ায় আতঙ্কিত দম্পতি। দক্ষিণ 24 পরগনার মথুরাপুর 1 নম্বর ব্লকের দেবীপুর অঞ্চলে তেঁতুলবেড়িয়া গ্রামে 11 নম্বর বুথের ঘটনা জানা যায়। মথুরাপুর 1 নম্বর ব্লকের তেঁতুলবেড়িয়া 11 নম্বর বুথের বাসিন্দারা ঝন্টু হালদার ও স্ত্রী শিখা হালদারের ভোটার কার্ড রয়েছে অভিযোগ, ভোটার তালিকার নাম নেই দুজনের। এরই জেরে আতঙ্কে অসুস্থ হয়ে পড়েছেন ঝন্টু হালদার।
এসআইআর প্রক্রিয়ায় এনুমারেশন ফর্ম না পাওয়ায় আতঙ্কিত দম্পতি। দক্ষিণ 24 পরগনার মথুরাপুর 1 নম্বর ব্লকের দেবীপুর অঞ্চলের তেঁতুল বেরিয়া গ্রামের 11 নম্বর বুথের এই ঘটনা। জানা যায়, মথুরাপুর 1 নম্বর ব্লকের তেঁতুল বেরিয়া 11 নম্বর বুথের বাসিন্দা ঝন্টু হালদার ও স্ত্রী শিখা হালদারের ভোটার কার্ড রয়েছে। অভিযোগ, ভোটার তালিকায় নাম নেই দুজনেরই। পরিবারের অন্যান্য সদস্যরা এসআইআর প্রক্রিয়ায় এনুমারেশন ফর্ম পেলেও তারা স্বামী স্ত্রী, তারা কিন্তু ফর্ম পাননি। এরই জেরে আতঙ্কে অসুস্থ হয়ে পড়েছে ঝন্টু হালদার। ঝন্টু স্ত্রীর দাবি, ভোটার তালিকা থেকে তাদের নাম কেটে দেওয়া হয়েছে। কেন তাদের নাম কেটে দেওয়া হয়েছে, কারা এই নাম কেটেছে তার কোনো সদুত্তর তারা পায়নি। আর নিজেদের নাম ভোটার তালিকায় না থাকায়, এমনকি এনুমারেশন ফর্ম না পাওয়ায় অসুস্থ হয়ে পড়েছেন ঝন্টু হালদার। আর এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মানবেন্দ্র হালদার বলেন, আমাদের ব্লকে এরকম একাধিক অভিযোগ পেয়েছি। কেন্দ্রীয় সরকার পরিকল্পনা করে নির্বাচন কমিশনকে দিয়ে এই নাম বাতিল করাচ্ছে। যদি কোনো বৈধ ভোটারের নাম বাতিল হয় তাহলে বৃহত্তর আন্দোলন শুরু হবে। অন্যদিকে স্থানীয় বিজেপি নেতৃত্ব জানান, কেন সাধারণ মানুষ এনুমারেশন ফর্ম পাবে না? ঝন্টু হালদার বিজেপির মিটিং এ গিয়েছিল, তাই এদের ভোটার তালিকা থেকে নাম কেটে দেওয়া হয়েছে। আমরা নির্বাচন কমিশনের দ্বারস্থ হব। অবশ্য এই ঘটনায় এই বুথের বিএলও সাধুরাম সর্দারের কাছে জিজ্ঞাসা করা হলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি, এমনকি ক্যামেরার সামনে তিনি কোনো মন্তব্য করতে চাননি।
বিষয়টা হচ্ছে ঝন্টু হালদার মাতা পূর্ণিমা হালদার, শিখা হালদার স্বামী ঝন্টু হালদার, এরা তেঁতুলবেড়িয়া গ্রামের ভোটার।
এদের বাড়িতে আরও পাঁচজন, টোটাল 7 থেকে 8 জন ভোটার ছিল। তাদের মধ্যে এই দুজন ব্যক্তি রাজনৈতিক শিকার হয়েছে। এরা বিজেপির মিটিংয়ে গিয়েছিল, বিজেপির মিছিলে গিয়েছিল, তাদের জন্য এদের ভোটার লিস্ট থেকে নামটা উধাও হয়ে যায়। আমরা কেউ জানতে পারিনি। এবং যে দুজনের ভোটার লিস্ট থেকে নাম উধাও হয়ে যায় তারা খুব ভীতু এবং খুব সরল সাদা লোক, তারা কোনোদিন কারোর কাছে কিছু বলতে পারেনি এবং তাদের কাছে প্রচুর থ্রেট এসেছিল, সেই কারণে বলেনি। হঠাৎ এখন যে এসআইআর শুরু হয়েছে, সেই এসআইআর দেখতে গিয়ে দেখা গেল যে তারা এসআইআর ফর্ম পায়নি। যখন পায়নি তখন এই বিষয়গুলো ধরা পড়ছে, জানা যাচ্ছে। আমরা এটা নিয়ে নির্বাচন কমিশনের কাছে যাব এবং বর্তমান যে বিএলও ছিল তখন তার নামেও আমরা কমপ্লেন করব। এখন দেখা যাবে দেবীপুর অঞ্চলে এই তেঁতুলবেড়িয়া বুথ বলো, সাতঘরা বুথ বলো, আমাদের সন্তোষনগর, সুবুদ্ধপুর অনেক জায়গায় এরকম ধরনের ঘটনা ঘটে আছে। আমরা এটা নিয়ে আজকে আমরা বিডিও অফিসে নির্বাচন কমিশনের কাছে যাবো, এআরওর কাছে গিয়ে আমরা অভিযোগ জানাবো।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।